মানিকচক শিক্ষানিকেতনে তখন অর্গানাইজার টিচার হিসাবে যোগদান করলেন। পরে সম্ভবত পঁচাত্তর সালে মানিকচক হাই স্কুলে সহকারী শিক্ষক হিসাবে আসেন। আমি যে কারণে আজকের দিনটাতে এসেছি, উনি আমার শিক্ষক, আমার বাড়ির পাশে তার বাড়ি, আমাদের খেলাধুলা সব উনাদের বাড়িতেই হতো। ওনারা সেই সময় বর্ধিষ্ণু একটা পরিবারের সন্তান ছিলেন। ওনার বাবা লালজি মণ্ডলের বিরাট বড় পালা বসত। পালা তখনকার সময় পালা হলো একটা বিরাট ঘটনা, এখন বুঝতে পারবেন না। খড়ের পালা যার যত বড় সে তত বড় গৃহস্থ, এটা একটা প্রতীক ছিল। সেই পালার উৎসবে আমরা খেতে যেতাম ওদের বাড়িতে। কিন্তু যে কারণটা উল্লেখ করার জন্য আজকে আমাকে অনেক অসুস্থ শরীরে এখানে আসতে হয়েছে, সে কারণটা হচ্ছে রামপ্রবেশ মণ্ডল এক ব্যতিক্রমী চরিত্র ছিলেন। রাজনৈতিক দিক থেকে তার সঙ্গে আমার কোনো মিল ছিল না, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে তিনি কিভাবে উঠতে পারতেন একটা মানুষকে দেখে আমি শিখেছি। এই শিক্ষাই তা তার কাছে প্রণতি জানানোর জন্য আমি এসেছি। ওনার প্রচন্ড বিরোধিতা করেছি রাজনীতিতে, কিন্তু তা সত্ত্বেও তিনি যখন কাছে আসতেন বুকে টেনে নিতেন, ভাই বলে কথা বলতেন, সম্বোধন করতেন। আমি সম্পর্ক ওনার কাকু হলাম আর চাঁদুর দাদু হলাম পারিবারিক সামাজিক দিক থেকে। তো চাঁদু আমাকে জেঠু বলে, সেটা যাক আলাদা কথা, কিন্তু আমি এই কথাটা বলার জন্য আজকে মালদা শহরে এসেছি যে মালদার মানুষও তাকে সে একইভাবে মনে রেখেছে। তিনি কোনো সংকীর্ণতার মধ্যে আবদ্ধ ছিলেন না, তিনি ছিলেন গঙ্গা জল। আজকে তেইশে জুন, আজকের দিনটা বিভিন্ন কারণে স্মরণীয়। তার মধ্যে একটা কারণ ছিল, উল্লেখযোগ্য কারণ হচ্ছে আজকে পলাশির যুদ্ধ হয়েছিল, বাংলার সূর্য অস্তমিত হয়েছিল। আর আজকের দিনেই রামপ্রবেশ মণ্ডলের প্রতিকৃতি উন্মোচন হচ্ছে, আবক্ষ মূর্তি এই মালদার এই অঞ্চলে। আমি মানিকচকের তার পাশের বাড়ির সহযোদ্ধা হিসাবে আমি তাকে শ্রদ্ধা জানাচ্ছি, বিনম্র প্রণাম জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।